তো এখানে সরাসরি দিয়ে দিচ্ছি কোনটা বব হোয়াইট কোয়েলের বাচ্চা, কোনটা জাপানি কোয়েল। তো চট্টগ্রাম শহরের মধ্যে যদি কারো বব হোয়াইট কোয়েলের বাচ্চা লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন, 3 পিস আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। নতুন করে আল্লাহর রহমতে আমার এখানে নতুন পাখি ফুটছে, সেটা দেখাবো ইনকিউবেটরের মধ্যে। তো চলুন দেখে আসি। আল্লাহর রহমতে এখানে দুইটা সাদা খোলস আছে, ছোট ছোট এবং ছোট ছোট। এগুলা কিসের বাচ্চা বের হয়েছে আজকে দেখাবো ইনকিউবেটরের মধ্যে, সেটা দেখতে থাকুন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। এইখানে বব হোয়াইট কোয়েলের বাচ্চাগুলো ফুটে গেছে। জাপানি কোয়েল পাখি ফুটার 4-5 দিন পরে ফুটছে, তারপরেও ফুটছে। যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার কাছে যে কোয়েল পাখিগুলো আছে, কোয়েল পাখিগুলো এখানে আছে, যাক মাশাআল্লাহ। তো 3 পিস ফুটছে, 3 পিসকে আমি অন্য একটা জায়গায় শিফট করে ফেলবো, আবার নতুন করে আজকে ডিম বসাই দিব ইনশাআল্লাহ। তো ডিম বসাই দেওয়ার আগে আপনাদেরকে একটা জিনিস জানা রাখি, সেটা হচ্ছে যে আল্লাহর রহমতে আমার কাছে 3 পিস বব হোয়াইট কোয়েলের বাচ্চা আছে। যদি কারো লাগে চট্টগ্রাম শহরের মধ্যে নিতে পারবেন। এবং হচ্ছে যে আমার কাছে ডিমও আছে, ডিম চাইলেও নিতে পারবেন বীজ ডিম হিসাবে। 3টা পেয়ার আছে, 3টা পেয়ারই আল্লাহর রহমতে ডিম বাচ্চা করতেছে। সেই জন্য আল্লাহর রহমতে আপনাদেরকে প্রুফ দেখাইছি। এই যে দেখুন বাচ্চাগুলা, আর হচ্ছে যে দুই একটা ফুটের বাকি আছে, ওগুলো ফুটলে আল্লাহর রহমতে খুব সুন্দর করে আমি আশা করতেছি একটা বড় ধরনের কিছু হবে, দেখা যাক। তো এখানে জাপানি কোয়েলের যে ডিমগুলো আছে ওগুলো আমি সরাই নি, কারণ হচ্ছে যে এখানে বাচ্চাগুলো যেন ফুটে যায় সেই জন্য। তো ইনশাল্লাহ যখনই ফুটবে আপনাদেরকে দেখাবো বলছিলাম, আজকে দেখাইতে পারতেছি। এই যে দেখুন বাচ্চাগুলা তো অ্যাক্টিভ হয়ে গেছে, এবং হচ্ছে যে কিং কোয়েল এবং হচ্ছে যে বাচ্চা যেই জাপানি কোয়েলগুলো আছে ওগুলোর সাথে আমি ব্রুডিং করে ফেলবো। তো এগুলাকে যে ব্রুডিং করতেছি একবারে আলাদাভাবে ব্রুডিং করতেছি, কোনো লাইট নাই, সেই জন্য আল্লাহর রহমতে ওই অনুযায়ী এখানে দিয়ে দিব। তো আজকে সম্পূর্ণ এখানে ডিম বসাই দিব যেগুলা ফুটবে, এবং হচ্ছে যে আর কয়টা বাকি আছে বব হোয়াইট কোয়েলের ডিম সেটাও জানাবো আপনাদেরকে, আর জাপানি কোয়েলের ডিম কয়টা বসাচ্ছি সেটাও জানাবো ইনশাল্লাহ। জাপানি কোয়েল আর মাত্র 5 থেকে 6টা আছে, এগুলোই বসাই দিব ইনশাল্লাহ, কারণ হচ্ছে যে এগুলো থেকেই বাচ্চা ফুটবে। তো বাচ্চাগুলো ফুটলে ওই বাচ্চাগুলোই আমি বিক্রি করবো। এই যে দেখুন এখানে বাচ্চাগুলো আছে, ব্রুডিং করতেছি। তা আল্লাহর রহমতে আমি 1000 কোয়েল পাখিও ব্রুডিং করছি, এখানে 10 পিস কোয়েল পাখিও ব্রুডিং করতেছি, যাক মাশাল্লাহ। কারণ হচ্ছে যে যে কষ্ট করে অবশ্যই 1000 কোয়েল পাখিও করতে পারবে, এবং হচ্ছে যে 10টা কোয়েল পাখিও করতে পারবে, কারণ হচ্ছে যে সেম টু সেম কষ্ট সেজন্য। আর এখানে আল্লাহর রহমতে আমি বব হোয়াইট কোয়েলের বাচ্চাগুলো আলাদা করে ফেলি, কারণ হচ্ছে যে এখানে বেশিক্ষণ রাখবো না সেই জন্য। আল্লাহর রহমতে বব হোয়াইটের বাচ্চাগুলো কিন্তু বেশি দৌড়াদৌড়ি করতেছে, এই যে দেখুন লাফালাফি বেশি করে, সেজন্য ডাইরেক্ট আমি এখানেই দিয়ে দিব। এই যে দেখুন খোলামেলাভাবে। তো এখানে সরাসরি দিয়ে দিচ্ছি কোনটা বব হোয়াইট কোয়েলের বাচ্চা, কোনটা জাপানি কোয়েলের বাচ্চা এখন বোঝা যাচ্ছে না, এবং হচ্ছে যে শরীরের গঠনগুলো আলাদা থাকবে সেজন্য ইনশাআল্লাহ আল্লাহর রহমতে দেখুন। তো এখানে একটা সুবিধা হবে, সেটা হচ্ছে যে বব হোয়াইট কোয়েলের যে বাচ্চাগুলো আছে ওগুলো তাড়াতাড়ি খাবার শিখে যাবে, কারণ হচ্ছে যে এখানে জাপানি কোয়েলগুলো খাবার দাবার খুঁজে খুঁজে খায় সেজন্য, আর পানিও খাবে ইনশাল্লাহ। দেখুন দৌড়াদৌড়ি করতেছে, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
তো এই যে দেখুন আল্লাহর রহমতে এখানে যে ডিমগুলো দেখতে পাইতেছেন, কোয়েল পাখির ডিম, বব হোয়াইট কোয়েলের ডিম, সবগুলো আল্লাহর রহমতে আলাদা করে ফ্রিজে রাখছিলাম। আজকে ডিম বসাই দিব। আপনাদেরকে দেখাইছি যে আল্লাহর রহমতে গতবার যেগুলো বসাইছি ওগুলো ফুটে বের হয়েছে এবং হচ্ছে যে ওগুলোকে আলাদা করে ব্রুডিং করতেছি, কারণ হচ্ছে যে একই সাথে ব্রুডিং করা যাবে না, যেখানে হ্যাচিং হবে ওইখানে কিন্তু ব্রুডিং করা যাবে না, সেই জন্য এই কাজটা করতে হয়। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখুন এবার কিন্তু বব হোয়াইট কোয়েলের ডিম একটু বেশি বসাচ্ছি, গতবার অল্প বসাইছি, কারণ হচ্ছে যে কিছু বীজ ডিম আমি বিক্রি করে দিছি। আর হচ্ছে যে আমি দেখতেছিলাম যে ইনকিউবেটরের মধ্যে কতদিনে ফুটে সেটা জানতেছিলাম, আল্লাহর রহমতে এখন জানা হয়ে গেছে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। কারণ হচ্ছে যে আমি পরবর্তীতে বসাইলে এবং হচ্ছে যে আল্লাহর রহমতে আমি ঠিক টাইমে এগুলাকে আলাদা করে ফেলতে পারবো, কারণ হচ্ছে যে এগুলা যদি আলাদা না করি ইনকিউবেটরের মধ্যে যদি থাকে তাহলে মারা যেতে পারে, সেজন্য। তো এখানে কয় পিস কয় পিস আছে সেটা গনে বসাবো, গনে বসাবোর পাশাপাশি এবং হচ্ছে যে আল্লাহর রহমতে আপনাদেরকে দেখাবো কিভাবে বসাচ্ছি। তো একসাথে কিন্তু ফুটবে না, আমি আশা করছিলাম যে একসাথে ফুটবে, দেখতেছিলাম যে একসাথে ফুটতেছে না। যখন আল্লাহর রহমতে কোয়েল পাখির হ্যাচিংটা চলে আসবে তখন এগুলাকে আলাদা করে ফেলতে হবে ইনশাল্লাহ, পরবর্তীতে বাকিগুলো থেকে যাবে ইনশাল্লাহ। এগুলো বসাই দিই, আগের কিছু ডিম আছে ওগুলাও ফুটবে, আমি দুই একটা চিন্তা করতেছি, দেখা যাক কি হয় না হয়। তারপরে এখানে আল্লাহর রহমতে আর্দ্রতাটা উপরে উঠে রাখবো ইনশাল্লাহ। আর এখন ডিমগুলো বসে দিই। তো প্রথমে বসাই দিব বব হোয়াইট কোয়েলের ডিম, কারণ হচ্ছে যে এগুলা প্রথমে বসানো দরকার। তো এখানে নতুন করে বব হোয়াইট কোয়েলের ডিম বসছে যে টোটাল 21টা, 21টার মধ্যে খুব সুন্দর করে কিন্তু এগুলা আল্লাহর রহমতে ফুটে যাবে আমি আশা করতেছি, কারণ হচ্ছে যে এগুলা কিন্তু খুবই তাড়াতাড়ি ফুটে যায় কীভাবে সেটা কীভাবে বুঝলাম সেটা বলি আপনাদেরকে। আমি গতকাল রাতে দেখতেছিলাম যে এখানে ডিমগুলো খোটা ছিল, পরবর্তীতে দেখতেছি যে আল্লাহর রহমতে এখানে ডিমগুলো বের হয়ে গেছে সকালবেলা, সেই জন্য ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। তো এখানে 21 পিস আছে, আর জাপানি কোয়েলের কয়টা ডিম আছে সেটা বসায় আমি আপনাদেরকে আরও কিছু কথা বলতেছি। ওগুলো বসানোর পর আল্লাহর রহমতে কোয়েল পাখির ডিম এবং হচ্ছে যে অন্যান্য যে ডিমগুলো আছে ওগুলো সম্পর্কে কিছু আলোচনা করবো এবং হচ্ছে যে ইনকিউবেটর নিয়ে কিছু আলোচনা করবো ইনশাল্লাহ। তো এখানে আল্লাহর রহমতে টোটাল জাপানি কোয়েলের ডিম বসছে যে প্রায় 50টার মতো। তো এগুলাকে বসায় দেওয়ার সাথে সাথে অন্যান্য যে ডিমগুলো আছে সবগুলো মিলিয়ে 60টা ডিমের মতো হয়েছে। তো 60টা ডিমের মতো হয়েছে, আল্লাহর রহমতে 60টা ডিমই ফুটবে এমনটা কোনো কথা না, কারণ হচ্ছে যে এখান থেকে বাদ যাইতে পারে, সেটাই আলোচনা করবো ইনশাল্লাহ। আর ইনকিউবেটর ব্যাপারে, ইনকিউবেটর হচ্ছে ম্যানুয়াল ইনকিউবেটর, এটার মধ্যে ডিমগুলো লাড়াচাড়া দিতে হবে। এইটা আমি খুবই কষ্ট করে বানাইছি ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়। দেখুন এমনিতে আমি আল্লাহর রহমতে অনেকগুলো ইনকিউবেটর তৈরি করছিলাম কোয়েল পাখির ডিম ফুটানোর জন্য। তো পরবর্তীতে কোয়েল পাখিগুলা কেজের মধ্যে রাখতে পারতেছিলাম না এবং হচ্ছে ডিম কম পারতেছিল, সেই জন্য আমি ওগুলা চেঞ্জ করে ফেলছি। যেটার মধ্যে লস হবে ওইটা চেঞ্জ করে ফেলতে হবে, নয়তো বা খামার কিন্তু একবারে শেষ হয়ে যাবে। সেজন্য এই যে দেখুন, তারপরও আল্লাহর রহমতে খুব সুন্দর করে ইনকিউবেটরগুলো এখন রয়ে গেছে। ইনশাআল্লাহ যখন বসাবো তখন আপনাদেরকে দেখাবো। এবং হচ্ছে যে এগুলো হ্যাচিংয়ের জন্য রাখতে পারি সেজন্য রেখে দিচ্ছি, কারণ হচ্ছে যে হ্যাচিং কিন্তু এগুলো খুব ভালো মতো হয় সেজন্য। আর এমনিতে ধরেন অটো ইনকিউবেটরে হ্যাচিংটা আলাদা, তারপর হচ্ছে যে স্যাটার আলাদা, মানে স্যাটার হচ্ছে যে ইনকিউবেটরে যে ডিমগুলো হবে ওগুলো লাড়াচাড়া দেওয়া, ওইটা হচ্ছে স্যাটার। হ্যাচিং হচ্ছে যে আল্লাহর রহমতে বাচ্চা ফুটে বের হবে, ওইটা হচ্ছে যে হ্যাচার। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর এখানে টোটাল যতগুলো ডিম বসছে বসবে ইনশাল্লাহ, আর এগুলো লাড়াচাড়া করে দিব তিন বেলা। তো এই তিন বেলা লাড়াচাড়া করে দিলে ইনশাল্লাহ পরবর্তী 21 দিনে 17 দিনে যতগুলো বাচ্চা বের হবে আমি আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। কারণ হচ্ছে যে এটা নিয়েই কাজ করতেছি, আপনাদেরকে গাইড দেওয়া, কোনটা করলে ক্ষতি হবে, কোনটা করলে লাভ হবে, কোনটা করলে আপনার 2 টাকা বাঁচবে, ওইটাই করতেছি আপনাদেরকে ইনশাআল্লাহ। ধরেন আপনি ম্যানুয়াল ইনকিউবেটর ডিম বসাইছেন, যে কোনো ডিম ম্যানুয়াল ইনকিউবেটর ডিম বসানোর পর যদি পুরো একদিন যদি কারেন্ট না থাকে, পরবর্তী দিনে কারেন্ট আসে, পরবর্তী দিনেই আপনি ইনকিউবেটর ঢাকনাটা খুলবেন। মানে যেদিন কারেন্ট থাকবে না ওই দিন সম্পূর্ণ ঢাকনা বন্ধ থাকবে, লাড়াচাড়া বন্ধ থাকবে। সেই জন্য কারণ হচ্ছে যে ভিতরের গরমটা ধরে রাখবে, এবং হচ্ছে যদি আপনি খুলে ফেলেন তাহলে কিন্তু গরমটা বের হয়ে যাবে, পরবর্তী ডিমগুলো নষ্ট হওয়ার, ঢাকনাটা খুলে ফেললে ডিমগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা আছে, সেই জন্য এই কথাটা বলতেছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এখন ডিমগুলো বসাই দিছি। এইদিকে কোয়েল পাখিগুলো আছে, আর এখানে একটা আছে, এটা দৌড়াদৌড়ি করবে, একটু শক্ত হলে তারপরে যাই আল্লাহর রহমতে ওইখানে ছাড়বো, কারণ হচ্ছে যে একটু গরম দরকার ওর, সেই জন্য। যাক মাশাআল্লাহ। তো এর আগে কিন্তু ইনকিউবেটরের মধ্যে আমি 20 ডিম বসাইছি এবং হচ্ছে যে টাইগার মুরগি, ফার্মি মুরগি এভাবে ফুটাইছি। এখন হচ্ছে আল্লাহর রহমতে ছোটোখাটো যেগুলো বসাইতে পারতেছি, সময় দিতে পারতেছি, সেগুলো দেখাইতেছি আপনাদেরকে ইনশাল্লাহ। তো এর আগে যেগুলো বসাইছি ওগুলোর মধ্যে সময় দিতে পারতেছি না, সেই জন্য 20 ডিম হিসাবে বিক্রি করে দিচ্ছি আমার টাইগার মুরগির ডিম, ফার্মি মুরগির ডিম এবং হচ্ছে যে বব হোয়াইটের ডিমগুলা। এবং ফেসবুক পেজটা অবশ্যই অবশ্যই ফলো দিতে হবে, কারণ হচ্ছে যদি ফলো না দেন তাহলে কিন্তু নোটিফিকেশন আসবে না। আপনি আমার ভিডিওগুলো কোথা থেকে দেখতেছেন সেটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এই যে দেখুন সবগুলো দেশি মুরগি বাচ্চা, দেশি মুরগি বাচ্চাও কিন্তু লাগলে যোগাযোগ করে নিতে পারবেন। আর ঢাকনাটা আমি লাগাই দিই এখন, কারণ হচ্ছে যে অনেকক্ষণ হয়েছে ঢাকনাটা খুলছি, ডিমগুলো যদি প্রথমের দিকে নষ্ট হয়ে যায় পরবর্তীতে আর কোনো লাভ হবে না। কারণ হচ্ছে যে এতটা কষ্ট করে ভিডিও বানানো এবং হচ্ছে যে ডিমগুলো বসানোর, বাচ্চা যদি না ফুটে অনেকটাই কষ্ট লাগবে আমার, সেজন্য লসের পর্যায়ে পড়ে যাব, সেই জন্য এই কাজটা করে ফেলতে হবে। ঢাকনাটা লাগাই ফেলি ইনশাআল্লাহ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা কেমন লাগছে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন অবশ্যই। আর হচ্ছে যে কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন, নয়তো বা আমার ডিসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। মেসেজ দিলে অবশ্যই সমাধান দেওয়ার চেষ্টা করবো যেটা আমি জানি ইনশাল্লাহ। আর হচ্ছে যে ব্রয়লার মুরগিগুলা কিছুদিন পর বিক্রি করা শুরু করে দিব, আপনাদেরকে জানাবো। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।